নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ সবাইকে। আশা করি তোমরা সবাই ভালোই আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আমার চ্যানেলে প্রতিদিন কোনো না কোনো রান্নার ভিডিও নিয়ে আসি, তবে আজ আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে নিয়ে এসেছি আমার বাস্তব অভিজ্ঞতা। এমনকি বলা যায় আমার জন্মের পর এই প্রথম প্রথম ভারতের প্রধানমন্ত্রী যখন আমাদের মতো সাধারণ মানুষের মাঝে, তখন আমাদের মতো সাধারণ মানুষের মনের এবং মানসিক অবস্থা কীরকম হয় আমি আজ নিজের চোখে দেখেছি, যেটা এর আগে বাস্তবে আমি দেখিনি চলচ্চিত্র সিনেমায় ছাড়া। সেই বাস্তব চিত্রই আজ আপনাদের সামনে তুলে ধরব। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী, যাকে আমরা মোদি মোদি নামে চিনি, আসল নাম নরেন্দ্র দামোদর দাস মোদী, যাকে আমরা এই প্রথমবার আমাদের মতো একদম সাধারণ মানুষের মাঝে রায়গঞ্জে দেখার সুযোগ পাই, তার দৃশ্যটাই তুলে ধরব। তো সকাল থেকে কিন্তু পায়ে হেঁটেই রওনা দিয়েছে অনেকেই, কেউ বাদ পড়েনি, ছোট বাচ্চা থেকে শুরু করে তরুণ তরুণী, এমনকি বৃদ্ধ দাদু দিদারাও, যাদের কারো হাতে ছিল জলের বোতল, কারো মাথায় ছিল মুড়ির বস্তা। আজ ষোলোই এপ্রিল দুই হাজার চব্বিশ সাল, আজকের দিনে এত রোদ গরম, যেই দিনে সাধারণত আমরা কিন্তু বাড়িতেই উঠোন বেয়ে এঘর থেকে ওঘর যেতে হলেও ছাতা ব্যবহার করি, আর আজ নরেন্দ্র দামোদর দাস মোদীকে দেখার জন্য, মাননীয় প্রধানমন্ত্রীকে দেখার জন্য ছোট বাচ্চা থেকে শুরু করে তরুণ তরুণী, বৃদ্ধ দাদু দিদারাও পর্যন্ত কোনো ছাতা ছাড়াই, এমনকি পায়ে হেঁটে যানবাহন ছাড়া দেখার উৎসাহে যখন বেরিয়ে পড়ে, আর সামনে যখন সেই মহান ব্যক্তিটি যখন কয়েক মুহূর্তের জন্য আমাদের চোখের সামনে দেখতে পাই, তখন আমাদের মতো সাধারণ মানুষের মনের অবস্থা কীরকম হয়, চলুন দেখি।
ওই যে হ্যাঁ কানো আবার ই লাগাইল দেখছো? এই হ্যাঁ গো নয়েজ ক্যান্সেলিং থাকে এসপিজি ডারে যদি তুলতারতাম রে। এই মোদি! মোদি!
বন্ধুরা, নিশ্চয়ই আপনারা এই সাধারণ মানুষের উৎসাহটা কীরকম বুঝতে পেরেছেন। তো শেষমেশ একটাই কথা বলার আছে, আজ পায়ে হেঁটে মাথা ভাঙা এই রৌদ্রে সবাই যখন সকাল থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত অপেক্ষা করার পর সব অবসান ঘটিয়ে যখন মাননীয় প্রধানমন্ত্রীকে নিজের চোখে সাধারণ মানুষ দেখতে পেয়েছিল, তখন তাদের মনের অবস্থা কীরকম হয়েছিল নিশ্চয়ই উৎসাহ দেখে বুঝতে পেরেছেন। আপনাদের কেমন লেগেছিল অবশ্যই কমেন্টে জানাবেন। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।